Hello guys, আসসালামু আলাইকুম। হ্যালো, আমরা চলে এলাম রহমতগঞ্জ, পুরান ঢাকা ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরুর হাটে। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে গরু চলে এসেছে। আমার বাইক না আট দিয়ে আমার সাথে আছে, আপনাদের দেখাবো গরুগুলো। এখন বেশ কিছু গরু চলে এসেছে। তো বৃষ্টির কারণে কালকে খুব কষ্ট করছে ওরা। তো আমরা দেখবো আজকে কি অবস্থা ব্যাপারীরা এবং গরুগুলো কি অবস্থায় আছে। তো দেখতেই থাকুন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই ভাই গরুর বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চলুন যাওয়া যাক। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু গরু আছে, লাল কালার। হাটে প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এই কাদা, বৃষ্টি কাদার মধ্যে দিয়ে এই মানুষের অভাব নাই। বাচ্চারা উৎসব মুখর, ছোট ছোট বাচ্চারা, বড় বৃদ্ধ সবাই আছে এখানে। দেখতে পাচ্ছেন ওয়েদারটাই খুব সুন্দর। এখানে প্যান্ডেল করা হচ্ছে, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। তো এই হাট নিয়ে আমরা বিস্তারিত ব্লগ করব সামনে, গরু আরো আসুক তারপরে সবাই আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে খুব খুব সুন্দর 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 গরু আছে, দেখতে পাচ্ছেন লাল কালার সাইওয়াল। এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, দেখার মতো মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার, খুবই সুন্দর। আসলে আপনার দেখা যাচ্ছে বাড়ির পাশের হাটের জন্য একটা অন্যরকম ফিলিংস। আজকে আসতাম না, তারপরও চিন্তা করলাম একটু ঘুরে যাই। মনটা অনেক খারাপ হয়েছিল কালকে সারাদিন বৃষ্টির কারণে। তো আজকে আসলাম একটু অল্প সময়ের জন্য। আমি এক জায়গায় যাচ্ছি, কালকে আবার হযরতপুর হাটে ভিডিও পাবেন। কালকে ওখানে কাজ আছে খুব অনেক, কালকে বেচা কেনা হবে। তো আজকে ওখানে যাচ্ছিলাম, যাওয়ার পথে আপনাদের দেখাই দিয়ে গেলাম। কাদার জন্য আমি সব জায়গায় যাইতে পারতেছি না, তারপরে খুব কষ্ট করে দেখাচ্ছি। ওই ওখানে অনেক কাদা, ওইখানে যাইতে পারলাম না। তো আপনাদের এই যে এখানে একটা পাকড়া গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার গরুটা দেখার মতো। এখানে এক সাইডে গরু আছে আর ওই সাইডে কিছু গরু আছে, ওটা আপনাকে দেখায় দিই, চলুন। খুব অনেক মানুষ, অনেক মানুষ এই বৃষ্টি কাদার মধ্যে দিয়ে অনেক মানুষ। আসলে এটা আমাদের এলাকার হাট, ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরুর হাট। তো তাই আসলে আশেপাশে অনেক বসত বাড়ি, তো এখানে অনেক মানুষ, ক্রাউড আছে। তো আসলে এরকম ক্রাউড মনে হয় না আমার কোনো হাটে হয়। আসলে সবাই আমাদের পুরান ঢাকার সবাই, বেশিরভাগ মানুষই গরু পাগল। তো দেখছেন প্রচুর মানুষ, এই যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে, তারপর আসছে তারা দেখতে। তো আমরাও আসলাম, আমরা এক গরু পাগল। তো চলুন এই কাদার মধ্যে আপনাদের যতটুকু দেখাইতে পারি দেখাই। আসতে প্রচুর কাদা। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটি গরু, এই যে আমার বাইক নেওয়া আছে সাথে, খুব কষ্ট করতেছে।
এই যে মুনান মামলা।
সবসময় রহমতগঞ্জ গরুর হাটে আসে, তো এবার আজকে চলে যাবে, তাই ওরে একটু সময় দেখায় নিয়ে যেতে আসলাম এবং আপনাদেরও দেখায় দিচ্ছি। এই যে দেখেন এখানে যাওয়া যাচ্ছে না, প্রচুর কাদা। তো দেখিয়ে দিলাম। তো আপনারা যারা আশেপাশে আছেন তো দেখতে পারেন, এটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরুর হাট। এটার আদি নাম হচ্ছে গনি মিয়ার গরুর হাট।
আজকে ইয়াতে যাওয়ার কথা ছিল ইন্দির আগে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ওইখানে দুইটা আছে, আদি আসো। এই যে এখানে দুইটা, ওইখানে আছে গরু আছে, 100-র মতো গরু আছে আনুমানিক। তো যাই হোক, তো দেখাই দিলাম যতটুকু পারলাম। তো রহমতগঞ্জ গরুর হাটে অবশ্যই একটা ব্লগ আসবে, সুন্দর একটা ব্লগ, সবাই অপেক্ষা করেন। আর গরু আনলোডিং কিভাবে হয়, কোথায় হয়, সব বিস্তারিত দেখাবো আপনাদের। তো আমরা এখন চলে যাব, আপনাদের দেখে আজকে আরো গাবতলী হাটে ভিডিও আসতে পারে, তো সবাই অপেক্ষা করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম গাইস, আমরা দেখালাম যতটুকু পারলাম এই কাদা বৃষ্টির মধ্যেই। তো আজকে আমাদের আরো হাট ভিজিট করার কথা, গাবতলী যাওয়ার কথা আছে, কালকে আবার হযরতপুর যাব। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যতটুকু পারলাম। আমাদের পুরান ঢাকার গরু পাগলদের জন্য দেখাই দিলাম। কালকে সারাদিন বৃষ্টির জন্য আসতে পারিনি, পরশুদিন রাতে গরু আসছে, তো আমি অনেক রাতে খবর পাইছি, তো আসিনি। সবসময় আমি গরু আসার সাথে সাথেই আসি, কিন্তু আজ এইবার একটু দেরিতেই আসলাম, 2 দিন হয়ে গেল। কালকে বৃষ্টির জন্য আসতে পারিনি, কালকে সকাল সকাল আসতে চাইছিলাম, তো আজকে অবশ্য চলে আসলাম এই কাদা বৃষ্টির মধ্যে। আমি এক জায়গায় যাচ্ছিলাম নদীর ওপার কেরানীগঞ্জে আরেকটা ফার্মে, তো দেখাই দিলাম যতটুকু পারলাম। তো পাশেই থাকবেন আশা করি। আর হচ্ছে আর পুরান ঢাকা রহমতগঞ্জ গরুহাটে সবাই আসবেন, তো আর আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। টাটা দিয়ে দাও আদি, টাটা।